নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব শিব শম্ভু। আমরা চলে এসেছি আমাদের প্রথম ডেস্টিনেশন নওলক্ষা মন্দির। ও লাভার্স পয়েন্ট তো নামিনি তো। তো চলো মন্দিরের ভেতরের দিকে যাওয়া যাক। কোথায় বন্ধুরা, ঘড়িতে টাইম হচ্ছে 1:15, আর আমরা এখনো পর্যন্ত লাইনে দাঁড়িয়ে আছি। এই যে ওপর তলাটা দেখছো, ওপর তলা থেকে লাইন দিয়ে এই একই ফরম্যাটে পুরো লাইন দিয়ে দিয়ে। বন্ধুরা, বাবার কাছে পুজো দেওয়ার এক অসাধারণ অভিজ্ঞতা হলো আমাদের। তো হ্যাঁ বন্ধুরা, আমাদের আরও একটি শক্তিপীঠ কমপ্লিট হয়ে গেল, মা দুর্গার একটি শক্তিপীঠ। তো চলো পরে। বন্ধুরা, পুজো দিয়ে বেরিয়ে এসে বাজার থেকে বেরিয়ে এই যে আমরা এখন রুটি আর কলার টিফিন করছি। সকাল থেকে শুধু রুটি আর কলা। তো বন্ধুরা, যে তারের দেওয়ালটার উপরে ওপারে যে পাহাড়টা দেখা যাচ্ছে, আমি দাঁড়াও জুম করছি একবারটি, এইটা হচ্ছে তপোবন। তো হর মহাদেব, জয় শিব শম্ভু। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঘড়িতে টাইম হচ্ছে আপনার 5:25, হ্যাঁ 5:25। আর আমরা এখন স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। তো কালকের ভিডিওটা হয়তো দেখেছেন, পরপর দুটো ভিডিও দিয়েছি। আমি এসেছি দেওঘর ঘুরতে। আজ হচ্ছে তৃতীয় দিন। প্রথম দিন এসেছিলাম, দ্বিতীয় দিন ঘুরে উশ্রী ফলস, নদী, তারপর আরও অনেক নানান জায়গা আপনাদের দেখিয়েছি। তো আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আমি জানি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন, আজ আমরা দর্শন করতে চলেছি বাবা বৈদ্যনাথ ধামের। তো এটা হচ্ছে 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ। তো এইটুকুনি এখনকার মতো কথা আপনাদের আমি জানাতে চাইছি বা আমি বলতে চাইছি। বেশি কিছু কথা বলবো না, যা হবে সব বাবা বৈদ্যনাথ ধামে গিয়ে, বাবার ধামে গিয়ে, বাবার জায়গায় গিয়ে সব কিছু কথা বলবো। তো আর বেশি কথা না বলে তো চলুন ভিডিওটি শুরু করি। আমাদের গাড়ি আসবে 6:30টায়। আমি সকাল সকাল সবার প্রথমে রেডি হয়ে গেছি। এই দেখো এখনও শুয়ে আছে। ওদিকে দাদারা এখনও মানে রেডি হচ্ছে। একটা দাদা গেছে বাথরুমে, ও রেডি হতে গেছে। আমি সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। তো চলো আমি তো আজকে রেডি। তো চলো বাবার ধামে যাই, আমিও দর্শন করবো প্রথমবার। তো ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছো তারাও প্রথমবার দেখবে। আশা করছি অনেকে অনেকবার দেখেছো, অনেকবার এসছো, অনেকের সৌভাগ্য হয়েছে আমার আগে আসার, কিন্তু আমার আজকে সৌভাগ্য বাবার ধামে যাচ্ছি, বাবার ডাক পড়েছে বলে যাচ্ছি। যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করবো, যতটা পারবো তোমাদের জানানোর চেষ্টা করবো। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বেশি কথা বলছি না, দেখা হচ্ছে সোজা গাড়ির মধ্যে তোমাদের সঙ্গে।
2 hours later.
ঘড়িতে সময় হচ্ছে 7টা বা 10। গাড়ি চলে এসছে আমাদের, আমরাও রেডি হয়ে গেছি। তোমরা দেখেছি কখনো রেডি হয়েছি, তো আমাদের দেখিয়েছি। 7টা 10 বাজে, গাড়ি চলে এসছে। দাদারা খালি নিচে নামবে, আমরাও বেরিয়ে যাবো। অনেকটা লেট হয়ে গেল, আর কি করা যাবে। এবার ওখানে গিয়ে লাইন ফাইন দেওয়ার ব্যাপার আছে, পুজো ফুজো দেওয়ার ব্যাপার আছে, যা হবে সারা রাস্তা তোমাদের দেখাতে দেখাতে যাবো, সারা ওখানে গিয়েও দেখাবো, যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। তো চলো বিনা স্কিপ করে, এই যে আমার একটা দাদা নিচে চলে এসছে, বিনা স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। আর এখন আর কিছু বলছি না, সোজা ওখানে গিয়ে দেখা হচ্ছে আমাদের সঙ্গে। নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব
পার্বতী পতে
জয় শিব, জয় শিব।
শিব শম্ভু।
জয় বাবা বৈদ্যনাথ।
জয় শিব মহাদেব, জয় বাবা বৈদ্যনাথ।
গান লাগাও, প্রথম থেকে গান লাগাও।
তো বন্ধুরা আবার বেরিয়ে পড়েছি আজকে নতুন ডেস্টিনেশন বাবা বৈদ্যনাথ ধামের উদ্দেশ্যে। তো চলো দেরি করলে হবে না গো, তাড়াতাড়ি যেতে হবে। গিয়ে যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করবো, আগেও বলেছি অবশ্য। তো চলো দেখা হচ্ছে রাস্তায়। বন্ধুরা এই হচ্ছে আমাদের প্রথম ডেস্টিনেশন, বলবো না গাড়ি থেকে কারণ নামবো না, কারণ আমাদের পুজো দিতে হবে, তাড়াতাড়ি আছে একটু। আর এই হচ্ছে লাভার্স পয়েন্ট, তো এখান থেকেই দেখে নাও। আর যারা ভালোভাবে দেখবে ইউটিউবে গিয়ে ভালোভাবে গিয়ে দেখে নিও। তো চলো, আর এখান থেকে আমাদের দেওঘর আছে আর 21 কিলোমিটার। এই হচ্ছে লাভার্স পয়েন্ট, ওদিকে যেতে হবে এখন, কিন্তু এখন আমাদের সময় নেই। এই হ্যাঁ, এইটুকুনি লাভার্স পয়েন্ট দেখে নাও, কারণ আমরা দেওঘরে একটু তাড়াতাড়ি হয়ে আছে। আবার নওলক্ষা দাঁড়াবো, নওলক্ষা দাঁড়িয়ে ওখানে একটু ঘুরবো, ঘুরে মানে ঘুরবো কি একটু দেখবো, দেখে তারপর ইয়েতে যাবো। তাই আমরা লাভার্স পয়েন্টে দেখার মতন তেমন কিছু নেই, ওই জন্য আর দাঁড়ালাম না, এইটুকুনি। তো চলো সোজা নওলক্ষা মন্দিরে গিয়ে দেখা হচ্ছে আমাদের সঙ্গে। বন্ধুরা আমরা এখন পার করছি, এই হচ্ছে অজয় নদী।
অজয় নদী, অজয়, অজয়। হ্যাঁ।
এই যে এদিকে এদিকে এখন অজয় নদীটা পুরো শুকনো হয়ে গেছে, এখানে ইট ভাটা হয়ে গেছে অজয় নদীর পাশে।
আমাদের ওখানে অজয় তো বিরাট
আমরা চলে এসেছি আমাদের প্রথম ডেস্টিনেশন নওলক্ষা মন্দির। ও লাভার্স পয়েন্টটা নামিনি তো। তো চলো মন্দিরের ভেতরের দিকে, প্রথম ডেস্টিনেশন, আমিও প্রথম দেখবো, তোমরাও প্রথম দেখবে। তো চলো দেখে নিয়ে যাক, দিয়ে তারপর দেওঘরে যাবো আমরা।
এই হচ্ছে নওলাখা মন্দির, কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে আমি তোমাদের ভিডিও করে দেখাতে পারবো না গো ভেতরে। তোমরা এসো একবার দেখে যাও, আশা করছি তোমাদের ভালো লাগবে, আমারও খুব ভালো লাগবে। তো চলো ভেতরে দেখে আসি, তোমাদের আমি দেখাতে পারবো না কারণ বারণ আছে, বারণ যেটা আছে সেটা তো মানতেই হবে। তো চলো আমরা যাই, গিয়ে দেখে আসি। যাই বন্ধুরা, এই হচ্ছে নওলাখা মন্দির। আমি ভেতরে জিজ্ঞাসা করলাম যে নওলাখা মন্দির নামটা কেন হয়েছে, ওখানকার পুরোহিত যেটা বললো আমি তোমাদের সেটাই শোনাতে চলেছি। আমরা তো মনে করলাম হয়তো নটা লক্ষ্মীর রূপ অবস্থান করছে, ওই জন্য নওলাখা, কিন্তু না, আমাদেরই জানার ভুল। এই মন্দিরটা যখন নির্মাণ হচ্ছিল তখন মন্দিরটা নির্মাণ করতে 9 লক্ষ টাকা খরচা হয়েছিল, ওই জন্য নওলক্ষ মন্দির নাম হয়েছে এটা। এখন এই তোমরা এই মন্দিরটা দেখে কেউ বলবে যে এটা 9 লক্ষ টাকার খরচা, মানে 9 লক্ষ টাকার মন্দির, কিন্তু তখনকার দিনে হয়তো ছোট মন্দির ছিল, ওই জন্য খরচা হয়েছিল, ওই জন্য সেই অনুযায়ী নামটা রেখে দিয়েছিল। আর এখানে ভেতরে সেই বালগোপাল আছেন এবং একজন বালানন্দ ব্রহ্মচারী আছেন, যার মূর্তি ওখানে আমরা দেখলাম। তো এই হচ্ছে নওলক্ষ মন্দির। আর নওলক্ষ মন্দির ইতিহাস আমি তোমাদের কিছুটা ভিডিওর মাধ্যমে পরে জানিয়ে দেবো, এখন আর সম্ভব হচ্ছে না। আমি তোমাদের এই ভিডিওটি দেখতে হবে তবে পরে। তো এখন চলো দেওঘরের উদ্দেশ্যে যাই, আর একটা সৎসঙ্গ আছে সেটাও দেখতে হবে, নাহলে আবার দেরি হয়ে যাবে। বন্ধুরা, এই হচ্ছে এখানকার সৎসঙ্গ, আমরা প্রবেশ করেছিলাম। তো এই সৎসঙ্গের মধ্যে প্রবেশ করার পর আমরা ভিডিও করতে পারিনি, কারণ ভেতরে ভিডিও অ্যালাউ ছিল না। তো ওই জন্য আমরা দেখেছি, ঘুরে এসেছি। তোমরাও এসো, এসে ঘুরে এসো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভেতরে খুব সুন্দর জায়গা। আবার সামনে মানে এখানে এখন নাম গান হচ্ছিল, ওই জন্য আমরা এখন আর বেশিক্ষণ বসলাম না, কারণ নাম গানের মাঝখানে উঠে আসা যায় না, আমি জানি। তো আমি ভুল জানি কি ঠিক জানি একবার কমেন্টে জানিয়ে দিও। আর এই হচ্ছে সৎসঙ্গ, ভেতরে খুব সুন্দর জায়গা, তোমরা একবার আসো, তোমাদেরও মন ঠান্ডা হয়ে যাবে, অবশ্যই ঘুরে যেতে পারবে। তো চলো এখন চলি আমরা দেওঘরের দিকে পুজো দিতে যাবো। তো বেশি দেরি করবো না, এখানে দুটো একটা ফটো তুলে নিয়ে বেরিয়ে যাবো। আমরা দেওঘর মন্দিরের কাছে খুব কাছাকাছি চলে এসেছি। এই যে আমাদের গাড়ি, এটা হচ্ছে পার্কিং, এখানে সব গাড়ির পার্কিং হয়। এখান থেকে যদি তুমি টোটো চাও তো টোটো নিয়েও যেতে পারো, অথবা হেঁটেও যেতে পারো। কিন্তু আমরা প্রথমবার এসেছি, জানি না রাস্তাঘাট, ওই জন্য টোটো নিচ্ছি একটা। এখানে তোমরা মাথা পিছু 10 টাকা করে বা 20 টাকা করে যা নেবে নিয়ে যেতে পারো। তো চলো, আর 50 টাকা গাড়ি। তো চলো এখান থেকে মন্দিরের দিকে যাব। প্রথমবার আমরাও দর্শন করবো, তোমাদেরও করাবো। আমি যতটা দেখতে পাবো তোমরাও ততটা দেখতে পাবে। ওখানে গিয়ে পুজো ফুজো যা দেওয়ার সব ইয়ে করবো। এখন ওখানে ইয়েকে খাওয়াচ্ছে, ওই জন্য একটু দেরি হবে। আমরা এখান থেকে টোটো করে চলে যাবো। তো চলো ওখানে যাই, গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার সব কিছু কথা বলবো, দেখাবো যেটুকুনি পারবো তোমাদের দেখাবো। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওখানে গিয়ে ইতিহাস, মন্দিরের ইতিহাস সম্পর্কে আজকে আমাদের সঙ্গে আছে আর্য সনাতন সংস্কৃত শিক্ষার মলয় ভট্টাচার্য। তো উনি আজকে আমাদের মন্দিরের সম্পর্কে সব বিবরণ দেবে। তো ওটাও পুজো দেওয়ার পর, দর্শন করার পর আমি আপনাদের জানাবো। তো চলো যা হবে সব ওখানে মন্দিরে গিয়ে সব হবে। হর হর মহাদেব। বন্ধুরা 1 ঘন্টার বেশি হয়ে গেছে আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আর এদিকে লাইনে একবার লোক সংখ্যাটা দেখো নাও।
যতক্ষণ আমরা মন্দিরে লাইনে দাঁড়িয়ে আছি এবং পুজো দিচ্ছি, ততক্ষণ আপনাদের সঙ্গে আমি এই মন্দির সম্পর্কে কিছু আলোচনা করে নিই। লঙ্কাপতি রাবণ বহু যুগ আগে এই স্থানেই মহাদেবের ধ্যান করে মহাদেবকে প্রসন্ন করার চেষ্টা করেছিলেন, কিন্তু তাতে সে ব্যর্থ হয়ে যায় এবং তখন সে ঠিক করে যে তার যে 10টি মাথা আছে সেই 10টি মাথা স্বয়ং মহাদেবের চরণে অর্পণ করে তার সেই ব্যর্থ জীবন মহাদেবের চরণেই ত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু স্বয়ং মহাদেব তা কখনোই হতে দেয়নি। তিনি বৈদ্যরূপে তারা চিকিৎসা করেছিলেন, মানে স্বয়ং রাবণের চিকিৎসা করেছিলেন এবং তার প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন। এবং তখন থেকে এই স্থান বাবা বৈদ্যনাথ রূপে এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অষ্টম জ্যোতির্লিঙ্গ রূপে প্রসিদ্ধ। তখন থেকে এখানে মহাদেবের বাবা বৈদ্যনাথ রূপে পুজো হয়ে থাকে।
4 ঘন্টা দাঁড়ানোর পর অবশেষে আমরা বাবার মন্দিরে ঢুকতে চলেছি। এই হচ্ছে বাবার মন্দির, বাবার মন্দিরের তলায় দাঁড়িয়ে আছি আমরা। তো 4.5 ঘন্টা পর অবশ্য আমরা ঢুকতে চলেছি। তো বেশিক্ষণ লাগেনি, 4.5 ঘন্টা। তো চলো এবার ভেতরে আস্তে আস্তে ঢুকি, হয়তো ভিডিও করে দেখাতে পারবো না, ওই জন্যে এখন আমরা ঘুরে আসি। তোমরাও এসো, তোমরাও দেখে যাও, ঠিক আছে? তো চলো এখন ভেতরে ঢোকা যাক। বন্ধুরা বাবার কাছে পুজো দেওয়ার এক অসাধারণ অভিজ্ঞতা হলো আমাদের।
ওয়াইফাই দিতে পারবে?
তো হ্যাঁ,
ওয়াইফাই এখান থেকে ওয়াইফাই দিতে পারবে ক্যামেরা
অসাধারণ, এইরকম বাবাকে ছোঁয়ার তার দাগ।
কোনো রকমে ছুঁয়েছি বাবাকে, ফুল ফুল সব ইয়ে করে ছুঁয়েছি বাবাকে, মাথা দেখিয়েছি। তো এটাই আমাদের কাছে অনেক কিছু, আর কিছু চাই না। জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব, শিব শম্ভু। এই হচ্ছে বাবার পুরো মন্দির চত্বর। এই যে এটা ভিআইপি লাইন, আর ওইদিকে যে লাইনটা যাচ্ছে ওইটা হচ্ছে তোমার ইয়ে লাইন, জেনারেল লাইন। আমরা জেনারেল লাইনের লাইন দিয়েছিলাম, তো 4 ঘন্টা 4.5 ঘন্টা লেগেছে আমাদের টোটাল। আর এই যে এই হচ্ছে পার্বতী মন্দির, বাবার মন্দির থেকে পার্বতী মন্দিরে এই সুতোটা টাঙানো হয়েছে। কি জন্যে টাঙানো হয়েছে সেটা জানি না, কিন্তু তোমরা যদি কমেন্টে জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কি জন্যে টাঙানো হয়েছে। তো একটা মা কামাখ্যার কাছে এক অভিজ্ঞতা, বাবা বৈদ্যনাথের কাছে এক অভিজ্ঞতা। তো সারাদিন উপোস করে আছি, উপোস করে এই বাবার কাছে পুজো দেওয়া সার্থক, আমি মনে করি সার্থক, কারণ বাবার কাছে একবার স্পর্শ করতে পেরেছি। আর এই যে মা অন্নপূর্ণা মন্দির, এটা হচ্ছে মা অন্নপূর্ণা মন্দির, এখানে লক্ষ্মী নারায়ণ মন্দির, এখানে হচ্ছে পার্বতী মন্দির, ওখানে আরও সব নানা মন্দিরগুলো আছে। তো চলো মন্দিরগুলো একবার করে ঘুরে ঘুরে দেখে নিই। ঘুরে বন্ধুরা আমাদের আরও একটি শক্তিপীঠ কমপ্লিট হয়ে গেল।
বন্ধুরা, আমরা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অষ্টম জ্যোতির্লিঙ্গ যেমন দর্শন করলাম, ঠিক তেমনি মা সতীর 51টি সতীপীঠের মধ্যে এই একটি সতীপীঠও দর্শন করে ফেললাম। গুগল বাবার মতে এখানে মা সতীর হৃৎপিণ্ড পড়েছিল। এটা আমার অসীম সৌভাগ্য যে দুটি বিশেষ স্থানে একই সঙ্গে ও একই সময়ে দর্শন করতে পারলাম আর তোমাদেরও দেখাতে পারলাম।
মন্দির থেকে পুজো দিয়ে তো আমরা বেরিয়ে চলে এসেছি। এসে বাজার থেকে কিছু কেনাকাটি করলাম। এই যে এখানে যা একটা খেলনা কিনেছি, কিছু ফটো কিনেছি, নেপুটার হাতে ওটা নিয়ে এগিয়ে গেছে ওই যে। আর কিছু খাওয়া দাওয়া এখনো হয়নি, গাড়ির কাছে যাই, গাড়ি পার্কিং ওখানে গাড়ির কাছে যাই, দেখি তারপর কী হচ্ছে না হচ্ছে। আর এখানে অনেক বড় মার্কেট আছে, তোমরা যদি কিছু কেনাকাটা করতে যাও এখান থেকে কেনাকাটাও করতে পারো, অসুবিধা হবে না গো। দুটো একটা জিনিস তোমাদের ব্যাগেও ধরে যাবে আশা করছি। আমার ব্যাগে তো জায়গা নেই, দেখি কীভাবে নিয়ে যাবো, খেলনা জিনিস ভেঙে যাওয়ার ভয় থাকবে, তো চেষ্টা করবো নিয়ে যাওয়ার জন্যে, নাহলে একটা আবার ছোটো থেকে ব্যাগ নিতে হবে। বন্ধুরা পুজো দিয়ে বেরিয়ে এসে বাজার থেকে বেরিয়ে এই যে আমরা এখন রুটি আর কলার টিফিন করছি। সকাল থেকে শুধু রুটি আর কলা, আর কিছু যদি নিব তো রুটি আর কলা খাই। আমাদের দুটো খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা গলা দিয়ে কথা বেরোচ্ছে না গো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ডেস্টিনেশনে, কোথায় যাই দেখি, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আমার যাওয়াটা তো গেলি, খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে ওখানে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা এসছি তো এখানে এই চিকুট পাহাড়ে। এই যে চিকুট পাহাড়, আগে বলছো নাকি এখান দিয়ে রোপ, ওই যে রোপওয়ে দেখতে পাচ্ছ, রোপওয়ে চলতো, কিন্তু এখন আর নেই সেটা। এই যে এখানে দেখার মতন ঝর্ণা আছে একটা, খালি ঝর্ণা ফর্ণা দিয়ে ইয়ে করে যাবার মতন তেমন কিছু নেই তো। কোথা দিয়ে যাবি?
এদিক দিয়ে কোথা দিয়ে যাবে?
বলে 100 টাকা দেবো যাবি।
এই হচ্ছে সেই চিকুট পাহাড়। গাইড থাকলে সব কিছু ঘোরাবে, এখন নিজেরা যদি পারো তো একটু দেখে শুনে ঘুরতে হবে, নাহলে আর কি আমরা এনার্জি নেই বেশি ঘোরার। এইখান থেকে দাঁড়িয়ে দেখে নাও, দেখে নিয়ে চলে চলো। ঝর্ণা টর্ণা আছে বলছে, কিন্তু অত দেখতে যাওয়ার টাইমও নেই। হ্যাঁ, এখানে দাঁড়াই, দাঁড়িয়ে কতগুলো ছবি তুলি। তোমরা আসলে কিন্তু অবশ্যই ঘুরবে, আর ইনস্টাগ্রামে আমাকে অবশ্যই ট্যাগ করবে।
বন্ধুরা, গুগল বাবার মতে এই ত্রিকূট পর্বতের উচ্চতা 10,000 যোজনেরও বেশি এবং এর তথ্য আমরা ভগবত পুরাণেও পেয়ে থাকি। এই পর্বতে দেবী বৈষ্ণবের দ্বিতীয় বাসস্থান বলে ধরা হয়। এই পর্বত ত্রিদেবের শক্তি দ্বারা তৈরি হয়েছিল, যা মন্দিরের অবসান ঘটিয়েছিল। এবং এই পর্বতের তিনটি চূড়া যা লোহা, সোনা এবং রূপা দ্বারা তৈরি, হয়তো তার জন্য একে ত্রিকূট পর্বত বলা হয়।
সারাদিন তো সেরকমভাবে এনার্জি লাগছে না গো। এখন দেখি আখের রস মাখের রস একটু খাওয়া যাক। খালি ওই দুটো মানে ব্রেড আর কলাতে আর পেট ভরেনি সত্যি কথা বলতে। দুটো একটু আখের রস মাখের রস খাই, মাথাটা ভরে আছে, মাথাটা ছাড়ুক। জানি না সকাল থেকে কেমন কেমন হলো, সব ঠিকই ছিল, ওই ব্রেডটা খেয়েই মনে হচ্ছে এরকম হয়ে গেল। এই দেখো ছোটো ছোটো কত বাঁদর। হ্যাঁ, এখানে আসলে কিন্তু বাঁদরের থেকে খুব সাবধান। এই একটু জল নিয়ে জল খাবো। আর এই চিকুট পাহাড় যদি কখনো আসো, কেউ যদি আসো আমাকে অবশ্যই ট্যাগ করো ইনস্টাগ্রামে। এই পর্যন্তই থাক চিকুট পাহাড়ের সফর। তো চলো যদি তপোবন যাই, তপোবন গিয়ে দেখে আসি, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তপোবনে। এই যে তারের দেওয়ালটার উপরে ওপারে যে পাহাড়টা দেখা যাচ্ছে, আমি দাঁড়াও জুম করছি একবারটি, এইটা হচ্ছে তপোবন। তো আজকে এবারে আর এই ট্রিপে আর হয়তো তপোবন ঘোরা হবে না গো, পরে কখনো ট্রিপ আসলে তপোবন ঘুরেও দেখানো হবে তোমাদের। তো চলো আজকে তপোবন তোমরা কারা কারা এসছো বা কারা কারা আসবে বলে ঠিক করছো অবশ্যই কমেন্ট করে জানিও। পরের ট্রিপে না হয় তোমাদের তপোবন সম্পূর্ণটা ঘুরে দেখাবো। আজকের ভিডিওটা হোটেলে গিয়ে শেষ করবো, কিন্তু এখান থেকেই তোমরা তপোবনটা দেখে নাও।
বন্ধুরা ঘুরে ঘাড়ে তো চলে এসেছি আমরা বাড়িতে। আর এই দেখো কিছু নিয়ে যেতে পারি আর না পারি, আমার জামাতে বা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি জ্যোতির্লিঙ্গের স্মৃতিচিহ্ন নিয়ে যাচ্ছি এখানকার। যাই হোক কিছু একটা যাচ্ছি যার সঙ্গে করে। তো চলো এখনকার মতন এইটুকুনি দেখি। এখন লাঞ্চ করা হয়নি, বিকেল 5:30 বাজছে, লাঞ্চ করবো। লাঞ্চ করার পর একটু শুবো, তারপর উঠে রাত্রিবেলা ডিনার করে কাল সকালবেলা ট্রেন ধরে বাড়ি। দেখি ভিডিওটা কখন শেষ করবো। তো চলো এখন একটু রেস্ট করি, খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘড়িতে টাইম হচ্ছে 6টা, আর আমরা এখন বসেছি খেতে, দুপুরবেলার খাবার খেতে। তো বন্ধুরা আজকে আছে ভাত, ডাল, বাঁধাকপির তরকারি আর আলু ভাজা, আর মাছ মনে হচ্ছে নেই আজকে। তো এইদিকে এইদিকে না আজকে নিরামিষ, কপালে নাচ খাওয়া হচ্ছে যখন পুজো দেওয়া হয়েছে যখন নিরামিষ।
আজকে আসলে ইয়ে না, তোমার শনিবার না।
হ্যাঁ তো চলো খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া শেষ করে আবার তোমার সঙ্গে দেখা হবে।
4 hours later.
এগুলো প্যাক করে দেবো।
The next day.
বন্ধুরা ঘড়িতে টাইম হচ্ছে 5:45, আর আমরা রেডি হয়ে পুরোপুরি বেরিয়ে পড়েছি। তো চলো এখনকার মতন এই সময়ের মতন এখানকার ট্রিপ শেষ হচ্ছে।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছি।
ঘরটাকে এখানে মানে ইয়ে করলাম, ঘরটাকে এখান থেকে বিদায় জানালাম, সব কিছু নিয়ে নিয়েছি।
বিদায় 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 বিদায়, চলো।
বিদায় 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 দাদা। তো চলো স্টেশনে যাই, স্টেশনে গিয়ে এ ভাই শোন না, স্টেশনে যাই, স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার, বা বাড়িতে গিয়ে কোথাও আবার দেখা হবে তোমাদের সঙ্গে। বাই। বন্ধুরা এই যে আমাদের হোটেল, শেষবারের মতন আরেকবার দেখে নাও। আবার কবে কি হবে, কোথায় কি হবে, এই হোটেল হবে কি ওই হোটেল হবে, এখন কিছু তো জানা নেই। তো চলো ভিডিও এখানেই শেষ করলাম। আমাদের 3 রাত 4 দিনের ভিডিও, মানে 4 দিনের এই যে ট্যুর, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিও কোন গানটা ভালো লাগলো, কোন গানটা খারাপ লাগলো, এই যে 3টে পর্ব হলো সেই 3টে পর্বই কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে এরকম নতুন নতুন জায়গা নিয়ে, নতুন নতুন মন্দির নিয়ে, নতুন নতুন অনেক কিছু তোমাদের দেখাবো। তো চলো ভিডিও দেখতে থাকো আমার সঙ্গে, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা, বাই বাই।